হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিও শুরুতেই তোমরা যেটা দেখতে পাচ্ছ, দেখো কতগুলো কাশফুল চারিদিকে, তার মানেই তোমরা বুঝে গেছো যে দুর্গাপূজা চলে এসেছে। আর এই যে কাশফুলের ভিডিওটা দেখছো, এটা একদমই আমার বাড়ির পাশে। কি অসাধারণ দৃশ্য। আজকে থেকে শুরু হলো আমাদের পুজোর ভিডিও। এক এক করে প্রত্যেক দিন ছোট ছোট ভিডিও করব দুর্গাপূজার। আর আজ হলো ষষ্ঠী, তাই ষষ্ঠীর সকালেই এই কাশফুলের ভিডিও দিয়েই আমার ভিডিওটা শুরু করলাম। কি সুন্দর দৃশ্য, আর দেখে মনে হচ্ছে কোনো গ্রাম বাংলায় আমরা চলে গেছি, কিন্তু এটা একদমই আমার বাড়ির পাশে।
নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। Mun's World-এর একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ হলো দুর্গাপূজার ষষ্ঠী। সকলকে জানাই শারদীয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো এখন ষষ্ঠী পুজো অলরেডি শুরু হয়ে গেছে। দেখো মাইকে অ্যানাউন্স করছে, এখনই অঞ্জলিও শুরু হবে। আমি স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছি, সাথে ছোট্ট পুটলু, প্রান্তিক সবাই রেডি। এখন আমরা যাব পুজো মণ্ডপে, ওখানে গিয়ে অঞ্জলি দেব। তো চলো আমাদের পাড়ার পুজোটা কেমন হচ্ছে দেখাই। যদিও প্রত্যেক বছরই করেছি আমরা পুজো, আমাদের পাড়ার পুজোটা কেমন হয়, এবছরও কেমন হচ্ছে চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। এখানে আমার ছোট পুটু, এই দেখো এই যে রেডি, নতুন জামা পরে রেডি হয়ে জানলায় উঠে দাঁড়িয়ে আছে।
ফুলও রেডি হয়ে গেছে,
ওই নিজে নিজে এখন এই জানলাটায় উঠতে শিখে গেছে, এতটা উঁচু তাও নিজে নিজে ঠিক উঠে যায়। আর এইখানে প্রান্তিক। আর আজকে যে ভিডিওটা শ্যুট হচ্ছে এটা প্রান্তিকের নতুন ফোনে। প্রান্তিক নতুন ফোন নিয়েছে, সেই ফোনেই এই যে আমার নতুন চশমা।
আর মুনমুন নিয়েছে যে নতুন চশমা।
চলো যাই।
সবাইকে বলো শুভ শারদীয়া, হ্যাঁ, শুভ দুর্গা পূজা। পূজা, ইয়েস। আজকের দিনটায় সুন্দর আকাশ পরিষ্কার হয়ে আছে।
এই হলো আমাদের পাড়ার পুজো প্যান্ডেল, আর এই হলো মায়ের মূর্তি, কি অসাধারণ। আর এখানেই এখন আমরা ষষ্ঠী পুজো দেব, সকলেই চলে এসেছে। এখানে পুজো দেওয়ার জন্য শাড়ি, মিষ্টি সব জমা নেওয়া হচ্ছে।
ঠাকুর দর্শন করতে যাচ্ছে, আস্তে আস্তে। ঠাকুরকে নম করেছো? দেখি।
পুজো প্রায় শেষের পথে, এখন এখানে সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়েছে। আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। বাড়ি থেকে আমি অনেকক্ষণ ধরে মাইকে অ্যানাউন্সমেন্ট পাচ্ছিলাম যে এই পুষ্পাঞ্জলি শুরু হবে, শুরু হবে। তো এসে দেখছি প্রথম ব্যাচের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, আমি দ্বিতীয় ব্যাচে আমি দেব, দাঁড়িয়ে আছি।
মাধব নম সৃষ্টির স্মৃতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নম। আয়ুর্দেহি যশোদেহি ভার্গং ভগবতী দেহি মে ত্রাং দেহি ধনং দেহি সর্বাণাং কামনশ্চ দেহি মে নম। হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখং হর মারি হরিপ্রিয়ে এতৎ সচন্দনা পুষ্পং পুষ্পাঞ্জলি সপরিবার সহিত মনাভীষ্ট সিদ্ধি কামবান এতৎ পুষ্পাঞ্জলি। ফুল তুলবেন না, ফুল মধ্যে দিন।
এই ষষ্ঠী পুজোটা করে সকল মায়েরা তাদের সন্তানের মঙ্গলের জন্য, তাই আমিও আমার ছোট্ট পুটলুর মঙ্গলের জন্য এই পুজোটা দিচ্ছি। আর এখন পুজো হয়ে গেল, পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেল, এখন পুটলুর নামে আমি বাতি জ্বালিয়ে দিব। তাই বাতি জ্বালিয়ে ঠাকুরের কাছে দেখিয়ে ওর মঙ্গল কামনা করে বাতিটা দিয়ে দিব এখানে। এরপরেই আমরা বাড়ি ফিরে যাব। আর এখানে সেরম কোনো কাজ নেই, পুজো শেষ হয়ে গেছে। বাড়ি ফিরে গিয়ে তারপরে জল খাওয়ার খাওয়া হবে। ওদিকে আমার ছোট্ট পুটলুও কিছুই খায়নি, ওও বলতে গেলে উপোস করার মতোই, উপোস করে ঘুম থেকে উঠেই রেডি হয়ে চলে এসছে।
ষষ্ঠী পুজো করে চলে এলাম আমরা।
হ্যাঁ, এত সাংঘাতিক গরম, পুষ্পাঞ্জলি দিচ্ছি আর দরদর দরদর করে ঘেমে যাচ্ছি, ঘেমে পুরো স্নান হয়ে গেছি।
মুনমুন তো ঘেমে চান করে গেছে। এখন খাওয়া দাওয়া করবে। এখন তো খাওয়া দাওয়া করতে পারো নাকি?
হ্যাঁ, তো পুষ্পাঞ্জলি দিয়ে ওখানে চরণামৃত খেয়েছি।
পুল্লু খাবে টাবে।
ইস, আমার চরণামৃত এত ভালো লাগে, খুবই ভালো লাগে।
আজকে তো বাড়িতে ময়দা হয়, মানে লুচি টুচি এইসবই হবে, ময়দা হবে না।
হ্যাঁ, লুচি টুচি এইসবই হবে। হুম।
এবার আবার পরে আসছি অন্য কিছু নিয়ে। এখন আজকে একটু কাছে পিঠে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করে নেব।
হ্যাঁ,
লুচি ভাজা শুরু হয়ে গেছে,
শুরু না শেষ।
প্রায় শেষ হতে চললো। তো আজকে দুপুরের খাওয়া দাওয়ায় লুচি আছে। ভাত না হলে প্রতিদিন লুচি হলেও আবার অসুবিধা নেই, কিন্তু যেহেতু আজকে ষষ্ঠী তাই আজ হচ্ছে।
এটা ভালো ফুললো না।
এগুলো ভালো ফুলেছে। তরকারিও শেষের পথে। আমি বসে গেছি আমার লুচি নিয়ে। এই হচ্ছে দারুণ খাবার।
আজকে ষষ্ঠীর দিন, সেই জন্য আমাদের বাড়িতে হয়েছে আজকে লুচি। এখন দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। এই যে আমার খাবার, এই যে প্রান্তিকও বসে পড়েছে। আর এটা তো প্রান্তিকের ফেভারিট খাবার।
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম যে লুচি তো আমার প্রতিদিন হলেই ভালো লাগে, তো তখন আবার অতটা ভালো লাগবে না।
হ্যাঁ, কিন্তু প্রত্যেক দিন হলে তখন আর ভালো লাগবে না, যেহেতু অনেকদিন পরে পরে পাও, ওই জন্য ভালো লাগে।
ষষ্ঠীর দিনে লুচি হয়, এটা আমার দারুণ লাগে।
হ্যাঁ
আজকে দুপুরে খাওয়ার পর বিকেলে সন্ধেবেলা যাবো আমরা একটু ঠাকুর দেখতে, কাছে পিঠেই যাবো। তো আমাদের এখানে অনেকগুলো বড় বড় ঠাকুর হয়, তোমাগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো।
হ্যাঁ
মুনমুনের আজকে, মুনমুনেরও এটা খুব প্রিয় খাবার,
হ্যাঁ, ভাত না হলেই হলো।
ভাত না হলেই হবে। হ্যাঁ, দুপুরবেলা ঘুমতে চলে এসেছি, মুনমুনও ফ্রেশ হয়ে মুখ টুক ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ঘুমানোর জন্য রেডি। তো এখানেই দুপুরবেলা যা গরম থাকে, মানে এখন ওপরে আমরা পুল্লুকে আনি না, কারণ এখানে শুলে প্রচণ্ড গরম লাগবে। মানে দুপুরে তো আমি শুই না, মুনমুনও আনে না, আর রাতেও ম্যাক্সিমাম দিয়ে দাদু ঠাকুমার সাথেই শোয়ে। মানে এই ঘরটা দুপুরে প্রচণ্ড গরম হয়ে থাকে।
এই পুজোতে নাকি রোজ রোজ নাকি বৃষ্টি হবে বৃষ্টি হবে, অথচ কি ভয়ঙ্কর গরম, বাবা কি রোদ উঠেছে, গরম।
হ্যাঁ, আজকে কিছু বৃষ্টির এই নেই, প্রচণ্ড গরম। এই দেখো বাইরের কড়া রোদ, রোদে মনে হচ্ছে একদম সব কিছু ফেটে যাবে। আর আমাদের এই পেছনে নিম গাছটা রিসেন্টলি কাটা হয়েছে, যেহেতু ছোটো কাকার এই ঘরটা হয়েছে, সেই কারণে আরও রোদে ফুটি ফাটা অবস্থা। যদিও নিম্নচাপের পূর্বাভাস আছে, জানি না কবে বৃষ্টি হবে। চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার বিকেলে দেখা হচ্ছে।
সুন্দর করে দুপুরের ঘুম হয়ে গেল। এখন প্রায় সন্ধে 6টা বাজতে যাচ্ছে। ফ্রিজে রাখা ছিল আইসক্রিম, ভুলেই গেছিলাম এটার কথা, হঠাৎ করে মনে পড়লো যা গরম পড়েছে, এখন আমরা দুজন মিলে আইসক্রিম খাবো। যদিও আমার ছোট্ট পুটলু না এসব পছন্দ করে না, আমার পুটু আইসক্রিম খায় না, তাই আমি আর প্রান্তিক খাবো দিকে আমার ছোট ছানা ঘুম থেকে উঠে গেছে।
চুল টুলের কি অবস্থা গো?
তো ঘুমালে কি চুল কি পরিপাটি হয়ে থাকবে?
ওপরের ঘরে না, ওপরের ঘরে তো প্রচন্ড গরম,
সাংঘাতিক গরম, সাংঘাতিক।
ঘেমে নিয়ে পুরো অবস্থা খারাপ।
হ্যাঁ
চলো।
পুটু সোনা, মিটি পুতুল। এই দেখো, এটা হলো ষষ্ঠীর লুক। ষষ্ঠীর সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি আমি প্রান্তিক দুজনেই। এখন পুটলুকে আমরা সাথে নিব না, আমরা দুজনেই এখন ঘুরতে বেরোবো। আর পুটলু খুব একটা মানে এনজয় করেও না ঘুরতে বেরিয়ে।
পুল্লুর গরমে কষ্ট হয়, ভিড়ের মধ্যে ওর বেরোতে চায় না।
হ্যাঁ বেরিয়ে শুধু বলে ভালো লাগছে না, ভালো লাগছে না। তো চলো, পুজোর দিন সারাটা দিন ঘরে বসে থাকলে তো আর ভালো লাগে না, যতই গরম হোক একটু ঘুরে তো আসি।
ঘুরে আসতে
হ্যাঁ এই দেখো, এটা হলো প্রান্তিকের লুক।
ক্যাজুয়াল ড্রেস পরে।
হ্যাঁ, এই গরমে এরকম সিম্পল পরলেই একটু কমফোর্টেবল। চলো রেডি আমরা।
চলো
হ্যাঁ,
আমি আর প্রান্তিক দুজনেই রেডি হয়ে ছোট্ট পুটলুকে ওর ঠাম্মির কাছে রেখে দিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর এই পুজোর সময় শুধুই আমরা সাজুগুজু করলে হবে? দেখো রাস্তাটাও কি সুন্দর লাইটিংয়ে সেজে উঠেছে। আমাদের পুজো প্যান্ডেল পার করে আমরা সোজা চলে এসেছি আমাদের পাড়ার আরেকটি অতি পুরনো আরেকটি পুজো প্যান্ডেলে। এইটা হলো বাগবের শিক্ষা সমিতির পুজো। তাই এটা সামনে দিয়ে যখন যাচ্ছি মাকে দর্শন করব না তাই কি কখনো হয়? তাই ঠাকুর দর্শন করে নিলাম, তোমাদেরকেও একটু দেখালাম। এইটি বাগবের সার্বজনীন দুর্গা উৎসব। এটি বাগবেরের অতি প্রাচীন পুজো। তো এইখানে ঠাকুর দর্শনের পর এদিক থেকে আমরা সোজা চলে যাব জানাগেটের দিকে। জানাগেটে লেভেল ক্রসিং পার করে যাব।
এর অবস্থা পুজো উপলক্ষে সুন্দর জ্যাম হয়ে আছে। পুজোর জন্য রেলগেট খোলা, তাও গাড়ি যেতে পারছে না।
যত লোক সবাই এখানেই চলে এসছে নাকি? আর বেতর ফাঁকা, বেতর কি ফাঁকা?
হ্যাঁ, প্যান্ডেল দেখতে। হ্যাঁ, বেতরেরও এই অবস্থাই হবে।
যত লোক সব এখানে চলে এসছে।
আজকে ঠাকুর দেখতে বেরিয়ে এটাই হলো আমাদের প্রথম পুজো প্যান্ডেল। এটা হলো জানাগেটে লেভেল ক্রসিং পার করে হাওড়া আইটিআইয়ের অপোজিটে উদিত ভবন মাঠে। প্রতি বছরই এইখানে পুজো খুবই সুন্দর হয়। যথারীতি আমাদেরকে লাইনে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল। কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর তারপর আমরা এই প্যান্ডেলে ঢোকার সুযোগ পেয়েছি। দেখে মনে হচ্ছে এখানে যা থিম করেছে নৌকো, এক্স্যাক্ট আমি নাম জানি না যে কী থিম, কিন্তু দেখে তো নৌকোর মতোই মনে হচ্ছে।
দারুণ করেছে
ওই দিক।
ওই দিক দিয়ে।
পুজো প্যান্ডেলটা এতক্ষণ ভালো করে দেখার পর এবার এসেছি আমরা প্রতিমা দর্শন করতে। এই হলো মায়ের মূর্তি। আর এই বছর এখানে আর্টের ঠাকুর করেছে। এখন যে কোনো রকম থিমের প্যান্ডেলেই এই আর্টের ঠাকুরটার খুব প্রচলন হয়েছে। খুব দেখতেও সুন্দর লাগে, একটু অন্যরকম।
এইখানে ভেতরের অ্যাম্বিয়েন্সটা অসাধারণ, যারা এখানে উপস্থিত হবে তারাই এটা উপলব্ধি করতে পারবে। খুবই সুন্দর লাগলো এই পুজো প্যান্ডেলটা ঘুরে। হাওড়ায় যেসব বড় বড় পুজো হয় তার মধ্যে এটা একটি।
ও ঘেমে নে একটা প্যান্ডেল দেখলাম, হ্যাঁ,
হ্যাঁ, একটা প্যান্ডেল দেখতেই ঘেমে ঘেমে স্নান।
কিন্তু প্যান্ডেলটা খুব ভালো করেছে।
খুবই সুন্দর করে।
হ্যাঁ, একটা এরা প্রতি বছরই ভালো প্যান্ডেল করে এই প্যান্ডেলটা।
হ্যাঁ,
তার নামটা কি? এটা হলো উদিত ভবন, আইটিআই এর সামনে, হাওড়া হোমসের এখানে। তো এরপর আমরা আরেকটা ঠাকুর দেখতে যাব, যেটা হচ্ছে ক্যাচাল সংঘ, কল্পতরু স্পোর্টিংস ক্লাব। তো সামনেই, হ্যাঁ চলো দেখ।
সামনেই, একটা থেকে একটা কাছাকাছি।
এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী পুজো প্যান্ডেলের দিকে। এইটা হলো কল্পতরু স্পোর্টিং ক্লাব। আগের যে পুজো প্যান্ডেলটা আমরা ঘুরলাম সেটা থেকে বেরিয়ে দু পা এগিয়েই এই পুজো প্যান্ডেল। এটাও খুবই সুন্দর করে প্রতি বছর, আর তার জন্য এটার সামনে পড়ে লম্বা লাইন। যথারীতি আমাদেরকে লাইনে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল, তারপরেই আমরা পুজো প্যান্ডেলে ঢোকার আমরা সুযোগটা পেলাম। এই দেখো কি সুন্দর প্যান্ডেলটা করেছে।
আবার দাঁড়িয়ে গেছি লাইনে ক্যাচাল সংঘ।
লাইনে।
ঘেমে অবস্থা খারাপ, তোমার চেয়ে আমার অবস্থা খারাপ।
বেশ কিছুক্ষণ লাইনে অপেক্ষা করার পর ফাইনালি আমরা পুজো প্যান্ডেলের সামনে আসার সুযোগ পেয়েছি এবং ভেতরেও যাচ্ছি। এখানকার এই প্যান্ডেলের থিম করেছে অনন্ত সৃষ্টি। এটার অর্থ হলো মাতৃগর্ভে প্রাণের বিকাশ। এটাই হলো এদের থিমের মূল বিষয়বস্তু, যেটা আমার মনে হলো। চলো ভেতরের প্যান্ডেলটা ঘুরে দেখি।
আসো,
ওই দিক দিয়ে যেতে হবে মনে হয়। বাহ, এটা দেখো কি সুন্দর করেছে।
সুন্দর করে তোলো, ছবি তোলো।
স্টিল ছবি
হ্যাঁ উঠা উঠা উঠা,
ভিডিও করবি না? কি সুন্দর করেছে।
সুন্দর করেছে। হ্যাঁ
এই দেখো,
বাহ, দারুণ এসেছে। তোমার এই ফোনের ছবিটা ভালো আসছে।
এখন আমরা চলে এসেছি প্রান্তিক যে স্কুলে পড়তো কেদারনাথ, সেই স্কুলের একদম পাশেই একটা পুজো প্যান্ডেলে। এই পুজো প্যান্ডেলটা প্রত্যেক বছর খুব সুন্দর করে, ছোট জায়গার মধ্যে ছোট করে প্যান্ডেল করে করে, কিন্তু দুর্গা প্রতিমা আর প্যান্ডেল দুটোই করে খুব সুন্দর। আগের বছরও এসেছিলাম, ভিডিও করেছিলাম, এবছরও তাই এসেছি। তবে এই পুজো প্যান্ডেলের কী নাম সেইটা আমরা ঠিক লক্ষ্য করিনি, আর প্রান্তিকেরও মনে নেই, সেই কারণে আমরা এটা বলতে পারলাম না। এই দেখো মায়ের মূর্তিটাও করেছে কি সুন্দর অন্যরকম। এই গরমে ঘুরতে ঘুরতে আমরা হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, গরমের মধ্যে একটু করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর তার সাথে ঠাকুর দর্শন করছি। ষষ্ঠীর দিনের মতো আপাতত আমাদের ঠাকুর দেখা এখানেই শেষ হলো। এখন আমরা বাড়ি ফিরছি। আর ঠাকুর দেখতে শুরু করেছিলাম আমরা জানা গেটের দিক দিয়ে, এখন বাড়ি ফিরছি আমরা বেতরের দিক দিয়ে। এই বেতরে এসেও দেখছি যথারীতি একই রকম ভিড় এখানেও। রেলগেট বন্ধ, সেই জন্য গাড়ির দেখো লম্বা লাইন পড়েছে। চলো এবার আমরা বাড়ি ফিরি।
গেট খুলেছে?
চলো আজকের মতো ঘুরে ফিরে চলে আসলাম। এই মারাত্মক গরমে জটা পারলাম পেরে আমরা ঠাকুর দেখেছি, খুব বেশি দেখিনি, এই 5-6টার মতোই ঠাকুর দেখেছি। পুরো টায়ার্ড।
5-6টা কাছে পিঠের ঠাকুর দেখে নিয়েছি।
হ্যাঁ, কাছাকাছি।
আজকে ছোটোখাটোর মধ্যে, আর গরমে খুবই কষ্ট হয় তো ঘুরতে, কিন্তু বেরোলে একটা এনার্জি এসে যায় হাঁটার, কিন্তু তাও।
হ্যাঁ তাও হ্যাঁ হ্যাঁ। চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। পুজোর কটা দিন আমরা চেষ্টা করব রোজই ছোট্ট ছোট্ট করে ভিডিও করার। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।